আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনাদের পছন্দের মুলতানি সিম্পল গলা নেকলেসের কালেকশন। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স, 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর এই দুটি নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। আর এই দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে এটা হলো একটা কালার, এটার ভিতরে সেম ডিজাইন থাকবে, শুধু কালারগুলো এই পালের কালারগুলো থাকবে ভিন্ন কালার। সবগুলো কালার একটা একটা করে দেখাই দিব। আর আমাদের এই ভিজিটিং কার্ডের যে নাম্বার দুটি দেখতে পাচ্ছেন, এই নাম্বার দুটিতে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হলো একটা কালার, চমৎকার একটা কালার দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে, প্রত্যেকটা প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইসে। এটা হলো একটা কালার, সেম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে সেম ডিজাইন, শুধু কালারগুলো ভিন্ন থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একেবারে হোলসেল প্রাইস মাত্র 200 টাকা। এটা হলো আরেকটা কালার, সবার পছন্দের কালার হোয়াইট কালার। এই কালারটা যে কোনো কালারের সাথে যাবে, যে কোনো কালারের সাথে পরতে পারবেন। ছোট্ট করে একজোড়া দুল পাবেন সাথে। প্রাইস থাকবে একেবারে হোলসেল প্রাইসে। যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই যে এটা হলো আমার একটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। এই যে এটা হলো আরেকটা কালার, এটা হলো ইয়েলো কালারের ভিতরে, পালের কালারগুলো হবে ইয়েলো কালারের ভিতরে। প্রত্যেকটা কালার থাকবে সেম ডিজাইন থাকবে, শুধু কালারগুলো ভিন্ন থাকবে। এই যে এটা হলো আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন থাকবে, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন থাকবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। প্রত্যেকটা প্রাইস পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। আর আপনারা চাইলে গেলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিট গাউছিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। এই যে এটা হলো আরেকটা কালার, একেবারে পপুলার কালার। এই কালারটা সবারই পছন্দের কালার। আর এই কালারটা যে কোনো কালারের সাথে পরা যায়, যে কোনো কালারের সাথে পরা যাবে। শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, যারা সিম্পল পরতে চান তারা সবাই আজকের এই নেকলেসগুলো পরতে পারেন। আর আমাদের এইগুলো নিতে হলে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে, নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর এই কালারটা দেখতে পাচ্ছেন মাল্টি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা ডিজাইনের ভিতরে মাল্টি কালার বসানো আছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, একবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 200 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা কালার, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন, সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। এটা হলো আরেকটা কালার আছে, এটার ভিতরে আরেকটা কালার হবে, এই যে একটা কালার গোলাপি কালারের ভিতরে। প্রাইস হবে সেম প্রাইস, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর আপনারা সরাসরি আমার দোকানে চলে আসলে আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওতে যে আমাদের দোকান ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স, 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর স্ক্রিনে এই দুটি নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই নাম্বার দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।